সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনের রাজ্যভিত্তিক কর্মসূচির সূচনা করেন। এদিন শিশুদের ওআরএস এবং জিঙ্ক ট্যাবলেট খাওয়ানো হয়। কর্মসূচি সূচনার পাশাপাশি এই অসুখ সংক্রান্ত লিফলেটের আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সকল অতিথিরা। সাধারণ মানুষের সচেতনতার স্বার্থে এই লিফলেটগুলি বিলি করা হবে।
প্রতি বছর বর্ষাকালে জলবাহিত রোগ ডায়রিয়ার প্রাদুর্ভাব দেখা দেয়। এর ফলে সাধারণ মানুষ অসুস্থ হন। জলবাহিত রোগ সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করা এবং ডায়রিয়া প্রতিহত করার বিষয়ে ত্রিপুরা সরকারের স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে এক পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। সোমবার রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা স্টপ ডায়রিয়া ক্যাম্পেইনিং এর মাধ্যমে রাজ্যভিত্তিক কর্মসূচির সূচনা করেন। রাজধানী আগরতলা প্রজ্ঞা ভবনে আয়োজিত এই কর্মসূচিতে মুখ্যমন্ত্রীর পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্যের ড্রিঙ্কিং ওয়াটার, পানীয় জল এবং স্বাস্থ্যবিধান দপ্তরের সচিব তাপস রায়, স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সচিব ডক্টর ব্রহ্মিত কৌর, রাজ্য স্বাস্থ্য অধিকারের অধিকর্তা চিকিৎসক সঞ্জীব দেববর্মা, পরিবার কল্যাণ এবং রোগ প্রতিরোধ অধিকারের অধিকর্তা ডক্টর অঞ্জন দাস, জাতীয় স্বাস্থ্য মিশনের মিশন অধিকর্তা রাজীব দত্ত, জাতীয় স্বাস্থ্য মিশনের যুগ্ম অধিকর্তা বিনয়ভূষণ দাস সহ অন্যান্য আধিকারিকরা উপস্থিত ছিলেন। এদিন শিশুদের ওআরএস এবং জিঙ্ক ট্যাবলেট খাওয়ানো হয়। কর্মসূচি অনুযায়ী পাশাপাশি এই অসুখ সংক্রান্ত লিফলেট আবরণ উন্মোচন করেন মুখ্যমন্ত্রী সহ উপস্থিত সকল অতিথিরা। সাধারণ মানুষের সচেতনতার স্বার্থে এই লিফলেটগুলি বিলি করা হয়। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী নিজ হাতে উপস্থিত শিশুদের মুখে ওষুধ তুলে দেন। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে স্বাস্থ্য দপ্তরের কর্মীরা এসেছিলেন। ডায়রিয়া মূলত পেটের রোগ। ডায়রিয়াজনিত রোগের কারণে প্রতি বছর সারা দেশে প্রায় 50,000 শিশু মারা যায়। এই রোগে আক্রান্ত হলে শিশুর শরীর থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যায় এবং শিশুর দেহে জলের শূন্যতা দেখা দেয়। জল শূন্যতার জন্য শিশুর মৃত্যু পর্যন্ত হতে পারে। শিশুদের ডায়রিয়াজনিত মৃত্যুর হার শূন্যের কোঠায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যেই সরকার স্টপ ডায়রিয়া ক্যাম্পেনিং এর সূচনা করেছে।
এখানে বলা হয়েছে, প্রতি বছর প্রায় 50,000-এর মতো শিশু এই ডায়রিয়ার জন্য মারা যায় এবং এই ডায়রিয়াতে মারা যায় বিশেষ করে ওদের মধ্যে ওদের শরীরে যখন ডিহাইড্রেশনের অবস্থা এরকম দাঁড়ায়, যার কারণে বিভিন্ন অর্গান ফেলিওর হয়, রক্ত সঞ্চালন প্রপারলি হয় না ইত্যাদি কারণে তাদের মৃত্যু হয়। এখানে ডায়রিয়া বিশেষ করে আমরা জানি prevention is better than cure। তো সেই জায়গায় আমরা দেখি যখন বাচ্চাদের বিশেষ করে আমরা দেখি, এখানে বলা হয়েছে 0 থেকে 5 বছরের যারা আছে তাদেরকে এই ক্যাম্পেইনের আওতায় নিয়ে আসবে, ওদেরকে ওআরএস দেওয়া হবে, জিঙ্ক সাপ্লিমেন্টেশন করা হবে ইত্যাদি সব বলা হয়েছে। আমরা জানি যে যখন বাচ্চাদের, আমরা অনেক সময় জানি যে টিনিং কন্ডিশনে বাচ্চাদের ডায়রিয়া হয়। অনেক সময় ভুলবশত আমরা বলি টিনিং কন্ডিশন, দাঁত উঁচিয়ে বলে ডায়রিয়া হচ্ছে, অনেক সময় বলে, কিন্তু আসলে এরকম না। তখন হামাগুড়ি দেয় বাচ্চারা, তা হামাগুড়ি যখন দেয় ওই সময় হাতের কাছে যা পায় তাই তো সেখান থেকে তার মুখের মধ্যে হাতটা দেয়, তার থেকে এই ধরনের যে প্যারাসাইট এবং যে আপনার ব্যাকটেরিয়া হতে পারে, প্যারাসাইটের কারণে হতে পারে, এবং ভাইরাসের কারণে হতে পারে, এই কথাটা এখানে বলা হয়েছে। তো আসলে আমাদের সময় এই যে আমাদের বাচ্চাদের প্রতি নজর রাখা, তো আমরা বলি যে যেহেতু টিথিং কন্ডিশন, আসলে টিথিং এর কারণে টিথিং এর ভিতর করে রাখা হচ্ছে, এই কারণে ডায়রিয়া হচ্ছে, আসলে সেরকম না।
Bureau report, Focus Tripura.